আপনি কি দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে কিছু চাচ্ছেন কিন্তু কবুল হচ্ছে না? আপনার কি মনে হচ্ছে আপনার ভাগ্য কোনো এক জায়গায় থমকে দাঁড়িয়েছে? জীবনের চারদিকে শুধু হতাশা আর দুশ্চিন্তা? থামুন, আজকের ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। আজ আমি আপনাদের এমন একটি আমলের কথা বলবো যা গত কয়েক বছরে হাজার হাজার মানুষের ভাগ্য বদলে দিয়েছে। তারা পেয়েছে তাদের কাঙ্ক্ষিত ফলাফল, দেখেছে চোখের সামনে অলৌকিক সব পরিবর্তন। মাত্র তিরিশ দিন, হ্যাঁ, মাত্র তিরিশ দিনের এই চ্যালেঞ্জ আপনার জীবনের প্রতিটি অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা অনেকেই অভিযোগ করি যে আমি তো অনেক দোয়া করি, কিন্তু আল্লাহ কেন কবুল করছেন না? আসলে আমাদের গুনাহগুলো আমাদের দোয়া এবং আল্লাহর রহমতের মাঝে দেয়াল হয়ে দাঁড়ায়। আর এই দেয়াল ভাঙার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল ইস্তেগফার। আমলটি কি? আমলটি খুব ছোট, কিন্তু এর প্রভাব আকাশ ছোঁয়া। আপনাকে প্রতিদিনের রুটিনে দুটি জিনিস যোগ করতে হবে। এক, প্রতিদিন কমপক্ষে দশ হাজার বার ইস্তেগফার পড়া, যেমন আস্তাগফিরুল্লাহ। দুই, প্রতিদিন কমপক্ষে এক হাজার বার দুরুদ শরীফ পড়া। সবচেয়ে ছোট দুরুদ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয়তো সংখ্যাটা শুনে আপনার মনে হতে পারে দশ হাজার বার, এটা কিভাবে সম্ভব? বিশ্বাস করুন, আপনি যখন জিকিরে ডুবে যাবেন তখন ইস্তেগফার আপনার মুখে মধুর মতো লাগবে। আপনি অজু অবস্থায় বা কাজ করতে করতে, হাঁটতে চলতে এই আমলটি অনায়াসেই শেষ করতে পারেন। হাদিসে আছে, যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার সব বিপদ দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আর দুরুদ শরীফ দুরুদ শরীফ পড়লে স্বয়ং আল্লাহ আপনার উপর রহমত নাজিল করেন এবং আপনার দোয়া কবুলের পথ সহজ করে দেন। যখন এই দুটি শক্তি একসাথে হয় তখন অলৌকিক কিছু হওয়া শুধু সময়ের ব্যাপার মাত্র। তবে মনে রাখবেন, এই আমলটি তখনই কাজ করবে যখন আপনি তিনটি শর্ত মেনে চলবেন। এক, গুনাহমুক্ত থাকা। আপনাকে সব ধরনের বড় গুনাহ থেকে দূরে থাকতে হবে, চোখের হেফাজত করতে হবে। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ না পড়ে আমল করলে তাতে বরকত পাওয়া যায় না। আপনাকে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তিন, আল্লাহর প্রতি সুধারণা। আপনি যখন আমলটি করবেন মনে এই বিশ্বাস রাখবেন যে আমার আল্লাহ আমার দোয়া শুনছেন এবং তিনি অবশ্যই আমাকে দিবেন। কোনো সন্দেহ রাখা যাবে না। আমি আপনাদের অনুরোধ করব, আজ থেকেই এই আমলটি শুরু করুন। টানা তিরিশ দিন এটি করে দেখুন। এক মাস পূর্ণ হওয়ার আগেই আপনি নিজের জীবনে এমন কিছু পরিবর্তন দেখতে পাবেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। আপনারা যারা আজ থেকেই এই তিরিশ দিনের আমল চ্যালেঞ্জ নিতে চান তারা কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদেরও এই আমলটি করার সুযোগ করে দিন। কে জানে, আপনার একটি শেয়ারের কারণে হয়তো কারো ভাগ্যও বদলে যেতে পারে। জাজাক আল্লাহ খাইরান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন। আমিন।